চলে আসলাম জার্মানিতে যেসব ড্রেসে বিয়ে হয় ওই সব ড্রেসে কালেকশনে, ভীষণ সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ একটা ভিডিওতে। তো আপনাদের জন্য এই যে নতুন নতুন কিছু আপুদের জন্য হচ্ছে ড্রেসের ভিডিও নিয়ে এসেছি। যারা জার্মানিতে আছেন, আমার প্রতিবেশী বা আমার আশেপাশে যারা আছেন তারা এসে দেখতে পারেন। এটা হচ্ছে অফেনবাগে আফগানি যে সবজির দোকানটা তার পাশেই। ও আচ্ছা, এখানে আরেকটা আপনাদের জন্য শেয়ার করি। এখানে হচ্ছে পার্লারেও আছে। এখানে আপনারা মানে সাজতেও পারেন, ভ্রু প্লাক করতে পারেন, সব কিছুই আছে। মাশাআল্লাহ, ভীষণ সুন্দর, এত সুন্দর সুন্দর কাপড়। আল্লাহ গো, কোনটা থেকে কোনটা নিব। এই যে এটা তাদের অ্যাড্রেস, তাদের দোকানের ই। তো আমি তো টুকটাকি কিনে ফেলেছি যা কেনার। এখন হচ্ছে আমি দামটা দিয়ে চলে যাব।
انسانانو ته د نصیحتونه کولای او الله ته د ځان ډېر نږدې نږدې نه کولای، نو مه کوئ نه چې خیر دی، چې دی داسې سړی نه دی، سر مې در سره ده پاڅېږي.
ভীষণ সুন্দর।
بیا هم جاویده که ته ماته ووایې، لکه په کې وایې چې عزیزې وروره نه دا لاره مخې ته ولاړ شه، نجونې په غاړه یې، نن هلته یې
এই ড্রেসটা খুবই সুন্দর।
خدای قسم چې زه به درته څنګه ولاړ، خدای قسم چې درته نه وي کېدلی.
এগুলো এখন বাংলাদেশেও পাওয়া যায়, বাংলাদেশেও অ্যাভেলেবেল এই ড্রেসগুলো। তো আসলে ভালো লাগলো, তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি তাদেরও ভালো লাগবে। তো ঠিক আছে। ও আচ্ছা, সেলাই কাজও চলতেছে এর পাশে।